খুবই মন খারাপ, খুবই চিন্তায়, সব এরকম চিন্তা ভাবনার মধ্যে আছো, তাই তো? ও আমার ডাব্লিউবিপি পরীক্ষা খুব খারাপ হয়েছে, রেজাল্ট কবে দেবে, খুব চিন্তায় আছি, কেবি পরীক্ষাটা কি হলো জানি না, আদৌ আমার পাশ হবে কিনা, মাঠে পাশ করতে পারবো কিনা, এইরকম বিভিন্ন রকম চিন্তা ভাবনার মধ্যে দিয়ে যাচ্ছ। তারা বলি বাবা একটু দাঁড়াও, আরামসে রিল্যাক্স করো। দেখো, প্রত্যেকের বছর খারাপ হয়, আবার অনেকের ভালো হয়। এখন ব্যাপার হচ্ছে দশ লাখ পরীক্ষার্থী হয়েছে, দশ হাজার জন নেবে। এবার তার মধ্যে দশ হাজার জন ধরো যারা চাকরি পেয়ে গেল, সেটা বাদ দিয়ে বাদ বাকি আরও যে মানুষগুলো আছে, মানুষ হিসেবেই বললাম, ছেলে আছে মেয়ে আছে, কারোর হয়তো এবারের শেষ পরীক্ষা, কারোর হয়তো এখনো এক দুবার সুযোগ পাবে, যেমনটা আমি। <laughs> তো এবার হচ্ছে যারা পেলো না তারা কি করবে? তারা এই যারা হয়তো বেশি নম্বর পেয়েছে তাদের পিছন পিছন ঘুরছে। কারণ আমি দেখো, আমি বাস্তবে অভিজ্ঞতায় আমি দেখছি, আমি কোনো মোটিভেশনাল স্পিকারও না, বা আমি তোমাদের কোনো রকম জ্ঞান দিতে আসিনি বা জ্ঞান দিতে চাইও না, আমি তোমাদেরকে মোটিভেটও করতে চাচ্ছি না, আমি তোমাদেরকে ফ্যাক্টগুলো বলছি। মাঠে যাচ্ছ, নম্বর কম, বা বাড়িতেই আছো, বা বন্ধু বান্ধব যারা বাড়ির আশেপাশে খুব বেশি পরিমাণে নম্বর পেয়েছে তাদের কথা চিন্তা ভাবনা করে সারা দিন বিছানায় মাথা গুঁজে শুয়ে থাকছো, ও আমার এই হয়ে গেছে, ওই মানে ওই হয়ে গেছে, বাড়িতে এই সমস্যা ওই সমস্যা, কোনো কাজে মন লাগছে না। Have a relax, see you not for mind, যাই হোক এরকম একটা ডায়লগ ছিল। তো আমি তোমাদেরকে বলবো একদম চুপি সারে, চুপি সারে একদম বাইরের মানুষজন কি করছে না করছে একদম বাদ দাও, তাদের সাথে ঠিক আছে মন মারার মতন থাকো, অ্যাক্টিং করার যদি করতে পারো তো অ্যাক্টিং করো, কিন্তু আমি বলবো যে পড়াশোনাটা একদম চুপি সারে নিজের মতন করে সামনে দেখো কি যাদের বয়স আছে তারা চেষ্টা করো, সামনে যাদের পরীক্ষায় বসতে পারবো যারা, তারা যেসব ভ্যাকান্সিগুলো আসছে অবশ্যই ভ্যাকান্সি আসবে, তো সেই সবগুলোর জন্য পড়াশোনা করো একদম চুপি সারে, কাউকে কিছু বলার দরকার নেই। তুমি এবার যা পরীক্ষা দিয়েছো তোমার ফল্টগুলো তুমি নিজে জানো। যদি কোনো বাড়ির আশেপাশে কোচিং সেন্টার থাকে তো সেখানে যাও, আদারওয়াইজ আমি বলবো যে অনলাইনে ইউটিউবে অনেক ফ্রি ক্লাস হয়, যেখান থেকে তুমি অঙ্ক জিআই এসব শিখতে পারো। না হলে কোনো একটা তুমি কি চ্যানেলের থেকে সাবস্ক্রাইব করে নাও, একটাই চ্যানেল দেখবে, সেইটাতেই পড়ে থাকবে। আর বলবো যে একটাই বই পড়বে, সেই একটা বই নিয়েই তোমরা চালিয়ে যাও, একটাই বই নিয়ে আর একটাই কোনো ইউটিউব চ্যানেল নিয়ে তুমি সেইটা নিয়েই চুপি সারে বাড়িতে চুপচাপ চোখ কান নাক বুজে সমস্ত সবার গালাগালি সহ্য করে চুপচাপ পড়ে থাকো, চুপচাপ পড়ে যাও, চুপচাপ পড়ে যাও। আর যদি পারো তো কোনো ছোটোখাটো কাজ করার চেষ্টা করো, ছোটোখাটো, যেটা তোমার হয়তো পকেট মানি তোমার চলে যাবে। না, আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় বলছি যে সব সময় নেগেটিভ পিপলের থেকে দূরে থাকো, যত পারবা যত পারবা। যে এই যে নেগেটিভ মানুষজন আছে, আমি বারবার এইটা নিয়ে সবাইকে বলি এবং এটা নিয়ে আমি ভিডিও বারবার করতে চাই, যেসব নেগেটিভ মানুষজন আছে না, মানে মানুষ আমাদেরকে একদম খোকলা বানিয়ে দেয়। মানে তুমি তোমাকে একদম শেষ করে ফেলবে এইসব যেসব মানে সেই কি বলে মানুষ রূপে শালা হারামি এগুলো। আমি আমি তাদেরকে এইভাবেই বলি, তুমি কারোর হেল্প করা তোমার দরকার নেই, কিন্তু তার কোনো সময় তুমি ক্ষতি করো না, মানে ডিমোটিভেট করো না। তো এইসব মানুষদের থেকে দূরে থাকো, দূরে থেকে তুমি চুপচাপ পড়া শুরু করো, চুপচাপ একটা বুক লিস্ট তৈরি করো, তোমার এই এই বইগুলো লাগবে, জিকের জন্য একটা বই, অঙ্কের জন্য একটা বই, বা অঙ্কের জন্য তুমি ইউটিউব থেকে দেখতে পারো, জিআই বা পার্ট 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 করে তুমি কোন জায়গা থেকে কোনটা তুমি দেখবা। এবার সেইটা তোমার হয়ে গেলে তুমি একটা টাইম ম্যানেজমেন্ট করো, হ্যাঁ আমি মাঠে যাব, সঙ্গে আমি ডেইলি এত ঘন্টা করে আমি পড়ার চেষ্টা করব চেষ্টা করব। কোনো সময় একবারে তুমি হার্ড রুলস আর কি বানিও না তোমার জন্য যে আমি দশ ঘন্টা বারো ঘন্টা করে বই পড়বো, এইভাবে হয় না কোনো দিন। তো প্রথমে ছোটো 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 ভেঙে ভেঙে করো, দেন দেখবা আস্তে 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 এটা হয়ে যাবে। তো আমার এটা বলারই উদ্দেশ্য যে কি দেখো WBP এর রেজাল্ট ঠিক টাইমে দেবে খুনি। আমি কালকে ভিডিও বানিয়েছিলাম যে হয়তো কালকে রেজাল্ট দেবে, কিন্তু দিল না। এখন কি উপায়, সোমবারে হয়তো রেজাল্ট দিলেও দিতে পারে, আমি বলতে পারবো না। এই নিয়ে আর ফালতু ভিডিও বানাবো না, বাকি কাউকে এই নিয়ে ভিডিও দেখারও আমি উপদেশ দেবো না। তুমি নিজের পড়াটা চালিয়ে যাও, এই যে সময়টা আছে এই সময়টা কাজে লাগাও। এই সময়টা এই যারা তোমাকে এখন ডিমোটিভেট করবে আর তাদের কথা শুনে তাদের নম্বর দেখে তাদের প্রোগ্রেস দেখে তুমি ডিমোটিভেট হয়ে যাবা, তো এই সবগুলো থেকে বাদ দিয়ে এখনই এই মুহূর্ত থেকে তুমি শুরু করো, তখনই দেখবে নিজের মনে একটুখানি সাহস পাবে, হ্যাঁ ওরা এবার পেয়েছে, আরে ওবার ওরা ওরা এবার পেয়েছে, পরের বার ওদের সঙ্গে দেখা হবে, এরকম কিছু একটা চিন্তা ভাবনা মানে আর কি নিয়ে চলো। আমি আবারও বলছি, আমি কোনো জ্ঞানদাতা না, আমি কোনো মোটিভেশনাল স্পিকার না, আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় বলছি যে যারা এই যে নেগেটিভ নেগেটিভিটি ছড়ায়, নেগেটিভ পিপল, তাদের থেকে দূরে থেকে তুমি যে কোনো কাজ শুরু করতে পারো। আমি তো বলছি যে ধরো কি পড়াশোনার কথা বলছি, তো আমি একটা কথা বলে দিচ্ছি, তুমি পড়াশোনার পাশাপাশি তোমার কাছে এখন মোবাইল আছে, অবশ্যই মোবাইল আছে, তুমি চাইলে তুমি ব্লগিং শুরু করতে পারো, তুমি একটা ইউটিউব চ্যানেল তৈরি করতে পারো। আমি করেছি বলে আমি তোমাদেরকে বলছি এটা না, তুমি চাইলে শুরু করতে পারো। দেখো ভাই, ওখানেও তোমার আর্নিং আছে, আলটিমেটলি আর্নিংটাই আমাদের সব থেকে বড় কথা। তুমি চাইলে করতে পারো, এখন সবাই এটা করে। বা তুমি অন্য যে কোনোভাবে যে কোনো প্রসেসে তুমি যদি আর্নিংটা শুরু করতে পারো তো সেটা করো। এমনটা নয় আবার যে ওইটা করতে গিয়ে তোমার যদি স্বপ্ন থাকে যে পড়াশোনা করে কিছু একটা লেভেলের জায়গায় যাওয়ার, তো সেটার আবার যেন খুব বেশি ক্ষতি হয় যদি এরকম হয় তাহলে সেটা করো না, মানে খুব বেশি যেন ক্ষতি না হয়, খুব বেশি কি মানে তুমি যেন পড়তে পারো, এরকম একটা টাইম ম্যানেজমেন্ট করে তুমি কোনো কাজ করতে পারো, এটা হচ্ছে ব্যাপার। আলটিমেটলি ছেলেদের পকেটে টাকা না থাকলে কেউ কোনোদিন কাউকে দাম দেয় না, কেউ কেউ সেই ছেলেটাকে দাম দেয় না। তো ব্যাপার হচ্ছে এই, সবাই ভালো থাকো আর চেষ্টা করো। দেখো আমি যে কথাগুলো বললাম হয়তো অনেকে দ্বিমত পোষণ করবে, কিন্তু আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি যে চেষ্টা করো নতুন কিছু করার, নতুনভাবে কিছু করার, সমস্ত ওই সব থার্ড ক্লাস মানুষদের থেকে দূরে থেকে চুপিসারে কিছু কাজ করে যাও। নতুন বছরে নতুন কিছু করো, দেখবা অবশ্যই ভালো হবে। ভালোদের সাথে সবসময় ভালো হবে, অবশ্যই হবে, একদিন না হোক, দুদিন না হোক, তিন দিনের মাথায় অবশ্যই হবে, এটা আমি বিশ্বাস করি। আর এই বিশ্বাসে তোমাদেরকেও আমি সেই বিশ্বাসটা তোমাদের আমি জাগাতে চাই। Thank you.